হাজবেন্ডের চাকরিটা খেয়ে দেয়।
আচ্ছা।
হ্যাঁ, আমার এখনো মামলা চলমান। এবং আপনি শুনে সব থেকে বেশি অবাক হবেন যে এই মামলাটা কোর্টে উঠছে এবং কোর্টে উঠে মাননীয় বিচারপতি উনি দেখে হাসতেছে, বলছে এত তুচ্ছ কারণে এত প্রমাণহীন ভাবে কারো চাকরি খাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, বুঝতে পারছেন? আর আমি গেছিলাম ওনার, আর সব থেকে বড় কথা হচ্ছে আমি লাস্টের দিকে গেছিলাম আমার শাশুড়িকে নিয়ে, হ্যাঁ, ওনার কাছে অভিযোগ করতে, কিন্তু উনি আমাকে বলে ঠিক আছে, আমি যখন আমার মানে বললাম যে স্যার স্বাভাবিকভাবেই যেরকম মানুষ রিকোয়েস্ট করে, আমি ওনাকে বললাম, উনি বললো ঠিক আছে আমারও তো অনেক সমস্যা আছে, আমি কি সেই সমস্যাগুলো আপনাকে বলতে গেছি কখনো?
বুঝতে পারছি।
হ্যাঁ, কখনো বলতে গেছি? স্যার না, আপনি তো অভিভাবক আমাদের, আমরা আপনার কাছে ছাড়া কার কাছে বলবো? বলছে সব অভিভাবকটাও বাদ দেন, গিভ অ্যান্ড টেকের যুগ, আপনি আমাকে কিছু দেবেন, আমি আপনাকে কিছু দেবো, তাহলে আপনার স্বামী চাকরিতে বহাল থাকবে। ইঙ্গিতটা বুঝছেন?
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এরকম হচ্ছে ওনার ইয়ে। পরে আমি মানে বলছি যে আমার হাজবেন্ডের যদি চাকরি নাও থাকে তা আমি এমন কোনো পাপ করতে পারবো না। বেরোয় এসে আমি অবশ্যই আমার হাজবেন্ডকে বলছিলাম তোমার চাকরি চলে যাবে, তুমি নিশ্চিত থাকো, বুঝছেন?
আচ্ছা, বুঝতে পারছি।
ওনার হাজবেন্ড, ওনার ওয়াইফ থাকে না, আমার ওয়াইফ থাকে না, দেশের বাড়িতে থাকে, আমি একলা মানুষ থাকি, গিভ অ্যান্ড টেকের যুগ, আপনি কিছু বোঝেন না, এরকম করে বলে উনি। হ্যাঁ, আপনি কিছু বোঝেন না?
মানে এগুলোকে আপনারা সরাসরি বলতেছে উনি?
হ্যাঁ, সরাসরি বলতেছে। আমি গেছিলাম আমার শাশুড়িকে নিয়ে, বলে আমি আমার সমস্যার কথা তো আপনাকে বলতে যাইনি।
আপনি একজন পুলিশ কর্মকর্তার স্ত্রী গেছেন আরেকজন পুলিশ কর্মকর্তার কাছে এভাবে বলতে পারে? আচ্ছা, ঠিক আছে, জি বলেন।
হ্যাঁ, আর এরকম মানে, আর এই যে যে উনি যে সাক্ষীদের ডাকছে, সাক্ষীদের সাক্ষী নেয়নি, তারপরে তাদেরকে না নিয়ে মিথ্যাভাবে বলছে তারা সাক্ষী দিতে আসেনি, 2-3 বার করে সাক্ষী দিতে ডাকছে, এরকম মানে অনেক প্রমাণ আছে। আপনি সমস্ত, এমনকি আমার বাসা সার্চ করে উনি টাকা নিয়ে যায় 2,40,000 টাকা। এই জন্য তো বাসা সার্চ করার কোনো প্রয়োজন হয় না। আর একজন, সেও তো আমার হাজবেন্ড তো সেকেন্ড ক্লাস গেজেটেড কর্মকর্তা, তার বাসা সার্চ করতে গেলে তো ওয়ারেন্ট লাগবে, উনি ওয়ারেন্ট ছাড়া এসে অযাচিতভাবে আমার বাসা সার্চ করে 2,40,000 টাকা নিয়ে যায়, এইসব প্রুফস আছে।
জি।